হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাই পরে তোমাদের ভিডিওতে জানাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানাবো। এই যে আমার ছেলেকেও রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়েছি। ওর মাসি দিদুন এখন জুতো পরিয়ে দিচ্ছে। এখন বাজে সকাল 4টে, আমাদের গাড়ি এসে গেছে। দিয়ে জন্য রেডি হয়ে গেলাম, ব্যাগ ট্যাগ সব বের করে নিয়েছি। নিচে আরও দুটো ব্যাগ আছে, এই যে দেখো এই যে দুটো ব্যাগ। তো আমাকে দিতে যাচ্ছে আমার শ্বশুরমশাই মানে বাবা। এই যে আমরা ভিআইপি চলে এসেছি, ট্যাক্সি করে যাচ্ছি। আর আমি ট্রেনে বসে বসে ভয়েস দিচ্ছি, তো সেজন্য একটু আওয়াজ আসবে। এই ফার্স্ট টাইম বন্দে ভারতে যাব, খুবই মজা হচ্ছে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, মাঝে মাঝে দেখছি বৃষ্টিও হচ্ছে। এই যে এখন এসে গেছি হাওড়া। দেখো এই যে হাওড়ার ব্রিজ। এবারে হাওড়া একদম স্টেশনের সামনে ঢুকছি, রাস্তাটায় গলিটায়। এই যে দেখা যাচ্ছে স্টেশন। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে স্টেশন, স্টেশনে ঢুকে যাচ্ছি এবার। চলো স্টেশনের ভেতরে যাই, তারপর তোমার সাথে দেখা করছি। এই যে দেখো আমার ছেলে দৌড়াদৌড়ি করছে, স্টেশনের ভেতরে এসে গেছি। এখনও ট্রেনের টাইম দেয়নি, দাঁড়িয়ে আছি, কোন প্ল্যাটফর্মে দেবে দেয়নি। যে আমি শ্বশুরমশাই এখানে বসেছিল, তবে এই যে এখন দিয়ে দিয়েছে 19 নম্বর প্ল্যাটফর্মে। আর দেখো পাশের প্ল্যাটফর্মে দেখো কত মানুষ। এটা পুরী যাবে, বন্দে ভারতেই যাবে, ওটাও বন্দে ভারত ওই লাইনে, ওরা পুরী যাবারে ভিড় দেখো। আর এটা আমরা যাবো রৌরকেল্লা। এই দেখো, এই যে এবার ট্রেন ঢুকছে।